হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরের ইয়ে বসানো আছে। পঞ্চাশ টাকা।
এবার মন্দিরে থেকে বেরিয়ে যাব।
আজ আর্লি মর্নিংয়ে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে jagannath temple দর্শনে। তো সাড়ে ছটার বাস ধরেছি হাওড়া থেকে, এসি বাস। তো এখন এটি নন্দকুমারে একটু স্টপেজে আগে দাঁড়িয়েছে টিফিন টিফিন করার জন্য। তো ভাড়া পড়লো সাড়ে তিনশো টাকা হাওড়া থেকে digha. আর এই বাসটি আবার digha থেকে ব্যাকে ছাড়ে দুপুর তিনটের সময়। এসি গাড়ি, ভালো ভালো সার্ভিস।
নিউ digha য় নেমে গেছি, এবার jagannath মন্দিরের দিকে যাচ্ছি। চলুন যাই। আজকে মেঘলা করেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো, অতটা গরম নেই। দেখা যায় বৃষ্টি হয়তো হলে হতে পারে। এই যে digha স্টেশন।
আজ থেকে দু বছর আগে দীঘার রাস্তাতে এগুলো দেখতে পাওয়া যেত না, এখন পুরীর মতো এখানেও দেখা যাচ্ছে তুলসীর মালা, jagannath দেবের বিভিন্ন আইটেম পুজোর, একটু অন্যরকম লাগছে।
হরে কৃষ্ণ। আসছি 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 আসছি।
এখন বাজে তিনটে বাজতে দশ মিনিট বাকি। ঠিক jagannath মন্দিরের যে যেখানে ব্যারিকেড, তার বাঁ দিকে জুতো রাখার স্ট্যান্ড, সেখানে জুতো রেখে তিনটের সময় ব্যারিকেড খুলবে, তারপর আমরা ঢুকতে পারবো। তো এখন সেই জুতো রাখতেই যাচ্ছি।
jagannath মন্দিরের ভিতরে এখন লাইন দিয়ে ব্যারিকেড খুললো। এখন বাজে তিনটে, তিনটে দুপুর তিনটের সময় জুতো রেখে এখানে ব্যারিকেড খোলে। ব্যারিকেড দিয়ে এই দেখুন দূরে দেখতে পাচ্ছেন jagannath মন্দির, এই ব্যারিকেড দিয়ে লাইন করে, আজকে অতটা ভিড় নেই, বৃহস্পতিবার, তো লাইন দিয়ে মোটামুটি গিয়ে মন্দিরের মেন গেটে প্রবেশদ্বার রয়েছে। চলুন দেখা যাক কেমন হয়েছে মন্দিরটি।
জুতো রাখার জন্য কোনো পয়সা লাগে না, বিনামূল্যে জুতো রেখে আমরা এগিয়ে যা এগিয়ে যাচ্ছি। এই সামনে দু নম্বর গেট, এখান দিয়ে এন্ট্রি করতে হবে।
দু নম্বর গেট, এখানে ভিডিও করা যায় না।
মন্দিরের ভিতরে ঢুকে গেছি এখন। এখানে একটু সিকিউরিটি চেক হলো, আর এখানে ব্যাগটা যদি লেডির ছোটো ব্যাগ থাকে অ্যালাউ আছে, আর বড় ব্যাগ ওটাকে জমা রাখতে হবে। আর যদি কিছু ওখানে আপনার কিছু ধূমপানের জিনিসপত্র থাকে, সিগারেট, ম্যাচিস, এগুলোকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। এটা নিয়ে ব্যাগেও রাখা যাবে না, অ্যালাউ নেই একদমই। মানে দাহ্যশীল কোনো পদার্থ ব্যাগেও রাখা যাবে না, ওটাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে, এটাই নিয়ম এখানে।
এই মন্দিরের প্রজেক্টটি অ্যানাউন্স করা হয়েছিল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি দ্বারা কুড়ি ডিসেম্বর দু হাজার আঠেরোতে এবং এটি উদ্বোধন হয় অক্ষয় তৃতীয়ার দিন তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে। আর এর প্রজেক্ট রিপোর্ট তৈরি হয়েছিল দু হাজার উনিশে আর কনস্ট্রাকশন স্টার্ট হয়েছিল দু হাজার বাইশে।
এই যে থামগুলো দেখা যাচ্ছে, এখানে সব ইলেকট্রিক প্রদীপ লাগানো আছে। এ দেখুন, এই যে থামগুলো রয়েছে, এখানে সব ইলেকট্রিক প্রদীপ রয়েছে, রাত্রেবেলা এগুলো জ্বলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে এই যে ইলেকট্রিক ইলেকট্রিক সব প্রদীপ রয়েছে, এগুলো রাত্রেবেলা জ্বলে।
অ্যাট ফার্স্ট এই মন্দিরটি নির্মাণের জন্য বাছা হয়েছিল সমুদ্রের তীরে, পুরনো jagannath মন্দিরের যেদিকে রয়েছে সেদিকে। তারপর কিছুটা কিছুটা এনভায়রনমেন্টের প্রবলেমের জন্য ওটাকে পরে ডিসিশন নেওয়া হয়, ওটাকে digha রেল স্টেশনের পাশে ওটিকে বানানো হবে। তারপর digha শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি কুড়ি একর ল্যান্ড প্রোভাইড করে এই মন্দিরের তৈরি করার জন্য।
এদিকটা তাকাও।
এই মন্দিরটি বানানোর দায়িত্ব পেয়েছিল West Bengal Housing Infrastructure Development Corporation, H I D C O. এবং এই মন্দিরটির জন্য, এই কনস্ট্রাকশনের জন্য অক্ষয় তৃতীয়ার মে মাসে দু হাজার বাইশে টু বিলিয়ন অ্যালোকেট করা হয়েছিল এই কনস্ট্রাকশন কস্ট হিসাবে।
পুরী jagannath মন্দিরের চিফ ডেভোটিস রাজেশ দৈত্যপতি এই jagannath টেম্পলের jagannath দেবের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন। আর এই jagannath দেব যে বিগ্রহটি রয়েছে এটা নিম কাঠ দিয়ে তৈরি। আর যেটি পাথরের jagannath দেব রয়েছেন, jagannath বিগ্রহ রয়েছেন, সেটির তার প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন ইসকনের ডেভোটিস করেছিলেন। আর এই মন্দিরটি তৈরি হয়েছিল কলিঙ্গান আর্কিটেকচারাল স্টাইলে। আর এই মন্দিরের উচ্চতা হলো পঁয়ষট্টি মিটার, মানে দুশো তেরো ফিট। আর এই মন্দিরটি তৈরি হয়েছিল, এদের যে মার্বেলের ফ্লোরিং হয়েছিল এটি এসেছিল ভিয়েতনাম থেকে। আর এটি যে স্যান্ডস্টোন দিয়ে বানানো হয়েছিল রাজস্থান বংশী হিল থেকে এটি এসেছিল।
এই যে এইটা হচ্ছে মন্দিরের প্রবেশ পথ, যারা একদম এটা দিয়ে ঢুকে বিগ্রহের সামনে যাওয়া যাচ্ছে। আর মন্দির বিগ্রহের সামনে আর মন্দিরের ভিতরে ফটো তোলা নিষিদ্ধ একদম। আর এটা হচ্ছে আউটগেট, এটা দিয়ে বিগ্রহের পাশ দিয়ে এটা বাইরে বেরিয়ে আসার রাস্তা।
আপনারা দেখতে পাচ্ছেন jagannath, বলরাম, সুভদ্রার বিগ্রহ, এবং যে বিগ্রহটা যেখানে রয়েছে সেই এরিয়াটা অনেকটাই বড়, অনেকটা বড় এরিয়া মধ্যে রয়েছে।
আজকে খুবই ফাঁকা মন্দিরে, তেমন লোকজন নেই, কারণ আজকে বৃহস্পতিবার, সপ্তাহের মাঝখানে ডেট। সি বিচে একটু ভিড় আছে, কিন্তু মন্দিরের ভিতর একদম খালি। ভালোই হলো, একটু ফাঁকা ফাঁকায় দেখে নিলাম, নাহলে ভিড় থাকলে একটু সমস্যাই হয়, লাইনে দাও ভিড়ের মধ্যে। তাই একটু ফাঁকা ফাঁকা এসে মন্দিরটা দর্শন করে এলাম, বিগ্রহের দর্শন, jagannath দেবের দর্শন হয়ে গেল। অনেকদিন ধরে আসবো আসবো ভাবছিলাম, আসা হচ্ছিল না কাজের মধ্যে থেকে, তো আজকে আসা হয়ে গেল এবং দেখা হয়ে গেল। চলুন এবার পিছন দিকটা যাব।
সবে তিনটা করা বরাহ বরাহ মূর্তি।
বরাহদেবের মূর্তি এটা। এটা বিষ্ণুর বামন অবতারের মূর্তি রয়েছে এখানে। এটা বজরংবলী।
সবই ঠিক আছে, কিন্তু মানে এই যে ছোট ছোট যে বিগ্রহগুলো, ছোট ছোট মন্দির যেগুলো রয়েছে, যেগুলো ছোট ছোট রুম রয়েছে, সেখানে যে বিগ্রহগুলো রাখা হয়েছে সেগুলোর মানে একটু সাউথের স্টাইলের মূর্তিগুলো, দেবদেবীর মূর্তিগুলো, সেই জন্য ঠিক মানে সাধারণ মানুষ বুঝতে পারছে না। আর এখানে যদি নামটা লেখা থাকতো তাহলে হয়তো বোঝা যায়, বোঝা যেত। সেই জায়গাতে একটু সমস্যা হচ্ছে, মানে আমারও হচ্ছে, আর যারা এখানে আরও অন্যান্য যারা এসেছেন তাদেরও সমস্যা হচ্ছে। হ্যাঁ, এটা নৃসিংহদেবের মূর্তি, এটা বোঝা যাচ্ছে, এটা নৃসিংহদেব, এটা বোঝা যাচ্ছে। আর এই মন্দিরেরও ফ্ল্যাগ চেঞ্জ হয় বিকেল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে রোজ ফ্ল্যাগ পুরীর jagannath মন্দির মতো এখানেও চেঞ্জ হয়।
মন্দিরে এখানে ওই ঠিক মন্দির বিগ্রহের মন্দির যেটায় বিগ্রহ রয়েছে যে মন্দিরে, তার ঠিক পিছনে একটা ছোট মন্দির রয়েছে, সেখানে প্রসাদ দেওয়া হচ্ছে পঞ্চাশ টাকা করে প্যাকেট। আপনাদের এটা আমি দেখাবো প্রসাদটা কি। তো পঞ্চাশ টাকা নিচ্ছে এক প্যাকেট প্রসাদ।
এখানেই প্রসাদ দেয়া হচ্ছে এর এই এখানে ভিতরে।
পঞ্চাশ টাকা।
এটা মন্দিরের পিছনে।
এটা কোন কোন ভগবানের মূর্তি সেটা ঠিক বুঝতে পারছি না আমি, সাউথেরই কিছু হবে।
হুম
এইটাও সাউথেরই কোনো দেবতার এ হবে, কিন্তু মোটা কিছুটা বুঝতে বোঝা যাচ্ছে হয়তো এটা ভগবান বিষ্ণুরই একটা রূপ হবে হয়তো।
হুম পায়ের উপর বোম্বাকে ধরে আছে।
মন্দিরের কিছু জায়গায় কিছু ছোট ছোট কক্ষ রয়েছে যেখানে দেবী মূর্তি রয়েছে। অ্যাকচুয়ালি মূর্তিগুলোর নাম লেখা নেই, আমি বুঝতেও পারছি না মানে কি কি নাম হবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠাকুরের ইয়ে বসানো আছে, কিন্তু আমাদের এখানে পুজো হয় না সব সব কিছু।
এটাও বুঝতে পারছি না কিসের।
রাজা গোপ টোপ আছে এসব।
এইটা মনে হচ্ছে শিবলিঙ্গ। হ্যাঁ, এটা শিবলিঙ্গ। পুরো মন্দিরটা ঘিরেই বিভিন্ন মূর্তি রয়েছে, দেবদেবীর মূর্তি হবে রয়েছে কালো পাথরের উপর। কালো পাথর না কোষ্ঠী পাথর এটা ঠিক বুঝতে পারছি না। একটা জিনিস যেটা মানে দেখলাম যে মন্দিরটা বেশ ভালো বানিয়েছে, মানে খুবই সুন্দর, পুরোটাই মার্বেল। এবারে বৃষ্টির জন্য একটু পিচ্ছল হয়েছে, সিঁড়িগুলো একটু দেখে দেখে নামতে হচ্ছে, খুবই পিচ্ছল লাগছে। বেশ মন্দিরটি খুবই খুবই ভালো। আর এখানে সিকিউরিটি অনেক রয়েছে, চারিদিকে সিকিউরিটি। মন্দিরের ভিতরে ফটো তুলতে দিচ্ছে না। মন্দিরের এই সামনের যে মন্দিরটি রয়েছে একদম ফ্রন্টে, সেটা ঢুক ঢুকেই ডান দিকে বিষ্ণু শয়নশয্যা রয়েছে। এই দেখুন এটা চক্র, আর সেটাও ছবি তুলতে দিচ্ছে না, ভিতরে ছবি তুলতে দিচ্ছে না। আর মোটামুটি ভালো ভালো বানিয়েছে মন্দিরটি। চারিদিকে শুধু ফাঁকা ফাঁকা, কোথাও মানে বেশি লোকজনও নেই, বেশ ভালোও লাগছে। হয়তো একটু পরে লোকজনের ভিড় জমবে, কারণ যারা digha তে স্নান করছে তারা এই সাড়ে চারটে পাঁচটার দিক করে সব হয়তো আসবে, সন্ধেবেলা আসবে, তাদের তখন হয়তো মন্দিরে ভিড় হবে। এখন বেশ ফাঁকা, সুন্দর, বেশ ভালোই লাগছে পরিবেশটা খুব, মানে আজকের পরিবেশটা খুবই দারুণ। এই যে রথ রথ দাঁড়িয়ে রয়েছে মন্দিরের রাইট সাইডে একটা এরিয়াতে তিনটে রথ দাঁড়িয়ে রয়েছে।
রথযাত্রার রথটা রাখা আছে এই jagannath মন্দিরের ঠিক ডান সাইডে রাখা আছে তিনটে রথ। ভিতরে যাওয়ার পারমিশন নেই। এটা হরিনাম মঞ্চ, এখানে হরিনাম সংকীর্তন হয়। মন্দিরের সামনে একটি স্তম্ভ রয়েছে। এটি একটি সাউথের কোনো একটা মন্দিরে এটা আমি দেখেছিলাম, মনে পড়ছে না এই মুহূর্তে।
এই যে মন্দিরের এন্ট্রান্স গেটের পাশে এই রুমগুলো রয়েছে, এখানে মন্দিরের কর্তৃপক্ষ পূজারীরা থাকেন।
এবার মন্দিরে থেকে বেরিয়ে যাব। এই সামনেই এক্সিট গেট। মন্দিরটা ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে। এই যে সামনে এক্সিট গেট, এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে যেতে হবে। এটা তিন নম্বর গেট। আমরা দু নম্বর গেট দিয়ে ঢুকেছিলাম, আর তিন নম্বর গেট দিয়ে আমরা বেরিয়ে যাব। এবার দু নম্বর গেটে ব্যাগটা রাখা আছে, আবার আমাকে এখান থেকে তিন নম্বর থেকে আবার দু নম্বরে যেতে হবে ব্যাগটা আনতে। এই যে এখানে হাত পা ধোয়ার ব্যবস্থা রয়েছে। এটা এক্সিট গেটের ঢুকেই, মানে এক্সিট গেটের ঠিক মানে তিন নম্বর গেট দিয়ে ঢুকেই এটা রয়েছে। এখানে হাত পা ধুয়ে আপনি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন।
আপনার তিন নম্বর গেটের বাইরে এই jagannath ধামের ডালার মানে দোকানদানি রয়েছে, এখান থেকে আপনি ডালা নিয়ে আপনি ভিতরে পুজো দিতে পারবেন। ভালোই লাগলো মন্দিরটা ঘুরে, এবার বেরিয়ে গেলাম। আপনারা ভালো থাকবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। Tata, bye bye.